আজ দি পার্ক ইনস্টিটিউশন অ্যালুমনি অ্যাসোসিয়েশন তাদের শতবার্ষিকী উপলক্ষে একটি সামাজিক অনুষ্ঠান এবং বিজয় সম্মেলনের আয়োজন করেছিলেন। এই বিশেষ অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা একত্রিত হয় এবং প্রধান শিক্ষক ডক্টর সুপ্রিয় পাজা, প্রভাত লাহা, অ্যালুমনি অ্যাসোসিয়েশনের secretary president Saroj Das, vice president Dipak Mukherjee, Arun Kumar Roy, শতবার্ষিকী কমিটির কার্যকরী সেক্রেটারি গৌতম মিত্র উপস্থিত ছিলেন। এছাড়াও সঙ্গীত পরিবেশন করেন প্রখ্যাত গায়ক পল্লব ঘোষ। অনুষ্ঠানে বিদ্যালয়ের 100 বছরের ইতিহাস এবং এর অবদানের কথা স্মরণ করা হয়। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা তাদের স্মৃতিচারণ করেন এবং বিদ্যালয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা জানানো হয়।
111 টাকা অ্যালামনি অ্যাসোসিয়েশনের তরফ থেকে হেডমাস্টার ডক্টর সুপ্রিয় পাঁজাকে আমরা তুলে দিলাম। আমি রবীন্দ্রনাথ বসু অনেকদিন আগে যখন প্ল্যাটিনাম জুবিলি হয়েছিল তখন অ্যালামনি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিলাম।
আমার সঙ্গে আছে আমাদের সংগঠনের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের প্রভাত লাহা সম্পাদক, সভাপতি সরোজ দাস, ভাইস প্রেসিডেন্ট দীপক মুখার্জি। এবং একই সঙ্গে আমার পাশে আছেন যে বর্ষিয়ান সদস্য শরৎ কুমার ভট্টাচার্য, 1952 মানে 52 সালের সদস্য, তাদেরকে আমরা পেয়েছি, পেয়ে আমরা সম্মানিত বোধ করছি। উনি আমাদের মধ্যে আছেন। 100 বছর যে কোনো জায়গাটা মাইলস্টোন, আপনারা জানেন। 100 বছর মানে একটা শত সেঞ্চুরি করলে ক্রিকেটারদের সম্মানিত করা হয়। সেই 100 বছর আমরা অতিক্রম করতে চলেছি। চিন্তা করুন, 100 বছর আগের কথা। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর যখন স্কুলের কিছু শিক্ষাবিদ বা যারা এই এলাকার ছাত্রদের নিয়ে চিন্তা ভাবনা করেছিল শিক্ষা বিস্তার করা দরকার। আমি অরুণ রায়, শতবার্ষিকী কমিটির সম্পাদক মণ্ডলীর একজন সদস্য। আমার সঙ্গে আছেন মঞ্চে ডাক্তার সুপ্রিয় পাজা, প্রধান শিক্ষক মহাশয়ের দায়িত্ব, যিনি আগামী দিনে বিশাল কর্মযজ্ঞের দায়িত্ব নিয়েছেন। আমার সঙ্গে আছে আমাদের সংগঠনের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের প্রভাত লাহা সম্পাদক, সভাপতি সরোজ দাস, ভাইস প্রেসিডেন্ট দীপক মুখার্জি। এবং একই সঙ্গে আমার পাশে আছেন যে বর্ষিয়ান সদস্য শরৎ কুমার ভট্টাচার্য, 1952 মানে 52 সালের সদস্য, তাদেরকে আমরা পেয়েছি, পেয়ে আমরা সম্মানিত বোধ করছি। উনি আমাদের মধ্যে আছেন। 100 বছর যে কোনো জায়গাটা মাইলস্টোন, আপনারা জানেন। 100 বছর মানে একটা শত সেঞ্চুরি করলে ক্রিকেটারদের সম্মানিত করা হয়।
সেই 100 বছর আমরা অতিক্রম করতে চলেছি। চিন্তা করুন, 100 বছর আগের কথা। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর যখন স্কুলের কিছু শিক্ষাবিদ বা যারা এই এলাকার ছাত্রদের নিয়ে চিন্তা ভাবনা করেছিল শিক্ষা বিস্তার করা দরকার, তারা কিন্তু শুরু করেছিল। পরবর্তীকালে কোনো যাত্রাপথ মসৃণ ছিল না। স্বাধীনতার আন্দোলন, দাঙ্গা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, নকশাল আন্দোলন, সর্বোপরি করোনা, আজও কিন্তু স্কুল সগৌরবে মাথা দিয়ে চলছে, মাথা উঁচু করে চলছে। এর কারণটা কি? যেখানে বেসরকারি স্কুলের কম্পিটিশন, তীব্র কম্পিটিশন, ইংরেজি মাধ্যম স্কুলের তীব্র কম্পিটিশন, তা সত্ত্বেও স্কুলের যাত্রাপথ কিন্তু বন্ধ হয়নি। আমাদের যারা শিক্ষক মণ্ডলী আছেন, যারা ছাত্ররা আছেন, অভিভাবকদের অগাধ ভরসা স্কুলের ওপর এই স্কুল আজও এগিয়ে চলেছে। অনেক স্কুল নামিশ্বাস হলে বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের স্কুল চলছে। শুধু শিক্ষাক্ষেত্রে নয়, বিভিন্ন ক্ষেত্রে আমাদের সাংস্কৃতিক ক্রীড়া জগৎ প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের বিদ্যালয়ের ছাত্ররা বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করেছে। সাংস্কৃতিক ক্ষেত্রে যদি হয় বিপ্লব চ্যাটার্জি, শ্যামল রায়চৌধুরী, পার্থসারথী দেব, ক্রীড়া ক্ষেত্রে যদি হয় পলাশ নন্দী, প্রণব নন্দী, অরূপ ভট্টাচার্য, সঙ্গীতের ক্ষেত্রে আমাদের গৌতম দা এসেছেন আজকে, গৌতম মিত্র অসাধারণ গায়ক ছিলেন, আপনারা সকলেই জানেন, তিনি উপস্থিত আছেন আমাদের কাছে। আমরা তাদের পেয়ে আমরা অত্যন্ত গর্ববোধ করছি।
প্রায় 30 বছর আগে। তো তখন স্কুলের যা দেখেছিলাম তার থেকেও এখন পরিবর্তন তো হয়েছে যুগের সঙ্গে তাল মিলিয়ে। তরুণবাবু বললেন যে 1926 সালে সেই স্বাধীনতার আগে আমরা এই স্কুল, তখনকার যারা এই এলাকার মানুষ তারা স্বাধীনতার যে একটা দেশপ্রেমের যে একটা তাগিদ ছিল যে এই এলাকার ছেলেমেয়েরা কোথায় পড়বে, সেই মানসিকতা থেকেই এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। আমি খুব কম স্কুলে দেখেছি যে দুটো দিন পালন করা হয়, একটা হচ্ছে প্রতিষ্ঠা দিবস আর একটা প্রতিষ্ঠা সংকল্প দিবস। আমাদের কোনো এক 13ই আগস্ট, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, 13ই আগস্ট বোধহয় একত্রিতভাবে বসেছিলেন এবং স্কুল তৈরি যে একটা সংকল্প সেটা নিয়েছিলেন।
এটা সেঞ্চুরি, 100 রান না করলে তার সম্মান পায় না। তেমনি আজকে 100 বছর এই স্কুল চলছে, এটা একটা গর্বের ব্যাপার। এই 100 বছর চলার পথে তো সবসময় মসৃণ ছিল না। এটা বারে বারে বলা হচ্ছে যে দীর্ঘ যাত্রাপথে কণ্টকময় ছিল, দাঙ্গা ছিল, যুদ্ধ ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল, নকশাল আন্দোলন ছিল, ছাত্ররা তার মধ্যেও আমাদের ভরসা রেখেছে, অভিভাবকরা আমাদেরও ভরসা রেখেছে।
একটা বড় র্যালি হবে। আমাদের ইন্টার স্কুল স্পোর্টস আছে, নেতাজি বার্থডেতে আমরা চেষ্টা করছি ডকুমেন্টারি ফিল্ম দেখানোর।
সেই ভরসা রেখে ইংলিশ মিডিয়াম স্কুলের রমরমা চলছে, বেসরকারি স্কুল বেড়ে চলেছে, অনেক স্কুল সরকারি স্কুল হারিয়ে যাচ্ছে, নাবিশ্বাস উঠছে।
আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, মেন্টাল হেলথের উপরে আমরা প্রোগ্রাম যাতে একটা স্ট্রেংথেন করা যায়, আমাদের কালচারাল ফাংশন এগুলো তো আছে।
তা সত্ত্বেও স্কুল 100 বছরে পদার্পণ করছে, একটা গ্রেট মাইলস্টোন হচ্ছে। এবং আপনাদের মাধ্যমে আশা করি বার্তা চলে যাবে, যত পার্ক ইনস্টিটিউশনে আমাদের প্রাক্তনী আছে, বর্তমান আছে, ভবিষ্যৎ আছে, তারা যেন জানতে পারে এবং 100 বছর উৎসবে তারা যেন আমাদের সঙ্গে সম্পৃক্ত হতে পারে।
এরকমভাবে পরপর সারা বছর ধরে কিন্তু আমরা বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে 100তম বর্ষ শততম বর্ষ পালন করার জন্য আয়োজন করেছি এবং সবার সহযোগিতা নিয়ে
এর আগে আপনি অনেকগুলো অনুষ্ঠান করেছিলেন, আমরা ছিলাম না। সেই অনুষ্ঠানের পক্ষে আজকে তফাৎটা কোথায়?
তফাৎ হচ্ছে এখন তফাৎ আন্তরিকতার কোনো তফাৎ নেই, কিন্তু জিনিসটা হচ্ছে আজকালকার যুগে যে মিডিয়ার যুগ হচ্ছে, প্রচারের যুগ হচ্ছে, সে প্রচারটা সর্বস্ব বাঙালি আর কি আমাদের ছাত্র ব্যবস্থা, সে শিক্ষাটা যেন আপনাদের মাধ্যমে চলে যায়, প্রচারটা যেন আলো আসে, যেন এই পার্ক ইনস্টিটিউশন বলে একজন ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে আর কি।
আপনি আজকের অনুষ্ঠানের মাধ্যমে বর্তমান সমাজকে কি বার্তা দিচ্ছেন?
বর্তমান সমাজে এই বার্তা দিতে চাই, আগামী দিনে প্রত্যেকটা স্কুল যেন মানুষ করার কারিগর নেয়, যে আমাদের সময় অতীতের মাস্টারমশাই যেমন মানুষ গড়ার কারিগর করতো, সে মানুষ যেন গড়তে পারে প্রত্যেকটা আর কি।
এরপর ইন্টার স্কুল স্পোর্টস আছে, ইন্টার স্কুল চেস কম্পিটিশন আছে। নেতাজি বার্থডেতে আমরা চেষ্টা করছি নেতাজির উপরে ফিল্ম দেখানো যায় কিনা। রিপাবলিক ডে প্রতি বছরের মতো এবছর আরও বড় করে আমরা করব এবং সরস্বতী পুজোতে আমরা একটা খুব বড় এক্সিবিশন করব, বিভিন্ন বিভিন্ন সাবজেক্ট, সব সাবজেক্ট মিলিয়ে যতগুলো সাবজেক্ট এখানে আছে। আমরা 23শে ফেব্রুয়ারি ব্লাড ডোনেশন ক্যাম্প এবং হেলথ চেক আপ, 20 মার্চ 2025 আমরা মেন্টাল হেলথের উপরে একটা সেমিনার করব। মার্চ 2025-এ আমরা কালচারাল ফাংশন, বসন্ত উৎসব করবো আর কি। আমরা 2 জানুয়ারি 1926 সালে 2 জানুয়ারি স্কুল প্রতিষ্ঠা হয়েছিল, সেই জন্য 2025-এর 2 জানুয়ারি 100তম প্রতিষ্ঠা দিবস। তো সেদিনকে আমরা 100টা গাছ, কিছু গাছ রোপণ এবং কিছু গাছ দেওয়ার মাধ্যমে আমরা এবং কালচারাল প্রোগ্রামের মাধ্যমে এটা শুভ মানে উদ্বোধন করব। তারপরে 5 জানুয়ারি রবিবার আমাদের একটা গ্র্যান্ড কালারফুল প্রসেশন হবে।
মাস্টারমশাই সুরেন্দ্রনাথ চক্রবর্তী বলে, তিনি বিভিন্ন জায়গায় পাঠ করতেন। কখনো বিভিন্ন আমি দেখেছি রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউটে বেদান্ত মঠে তাকে পাঠ করতে পরবর্তীকালে আমি দেখেছি। তিনি আমাদের এখানে শিক্ষক ছিলেন এবং তারও গান বাজনার প্রতি প্রচণ্ড উৎসাহ ছিল এবং তিনি উৎসাহ দিতে পারতেন। তার এই দুজনের আরেকজন ছিলেন জ্যোতিষচন্দ্র ভট্টাচার্য, সংস্কৃত পড়াতেন। তিনি আমাদের এখানে যা পুজো হতো তিনি পৌরোহিত্য করতেন। এদেরই মানে আর কি ইচ্ছে আমার এই সঙ্গীত জীবনে আসা। তখন আমি এমনি ক্লাসিক্যাল গায়ক ছিলেন।
দাদাও গায়ক ছিলেন।
বিরাট একটা বিখ্যাত জায়গা। আর হ্যাঁ,
ওনার ছেলে শ্রীকান্ত ভট্টাচার্য, ওটা অবশ্যই পড়তো।
আপনি আর কি জানতে চান? এই অনুষ্ঠান সম্পর্কে কিছু? এই অনুষ্ঠান আমি তো জানতাম না, হঠাৎ আমি দমদমে থাকি, দমদমে বসে কথা এমনি কথা হচ্ছিল, কে যেন বলছিল স্বর্ণের 100 বছর নাকি কোনো উদযাপন হবে, তাহলে কোথায়? বলে পার্ক ইনস্টিটিউট। আমি বললাম পার্ক ইনস্টিটিউট আমি তো তখন আমাকে পাশে ধরে নিল। এটা তো আমি জানতাম না যে আজকে 100 বছর হয়ে গেছে এবং সেটা উৎসব হবে, একটা কোনো ফাংশন করা হবে, এটা আমি ধারণাই করতে পারি। এটা শোনার পর তো আমার খুব ভালো লাগলো, 100 বছর হওয়া উচিত হয়েছে, 100 বছর হয়েছে। এবং এত বছর শুধু নয়, এটা পুরোনো জায়গার থেকেই দেখে স্কুল, এই স্কুল আমি ছোটোবেলার থেকেই দেখে আসছি। বর্তমান সমাজকে আপনি কি বার্তা দিচ্ছেন? আমাদের এখন বার্তা দেওয়ার মতন কিছু নেই, এত বছর ধরে কি বার্তা দেবো বলতে পারবেন? বর্তমান অবস্থাটা খুব ভালো, বর্তমান অবস্থাটা ঠিক আছে, সুবিধাজনক। আগে মানুষ যেখানে সেখানে যেভাবে ইচ্ছা যেতে পারে, এখন আর পারে না।
তা
জানি না কেন এখন বয়স তো হয়ে গেছে,
খুব বেশি চিনি দিয়ে নাকি?
না না না, কম।
সবই পাল্টে গেছে।
কম চিনি দিয়ে?
এখন সব সুগার মানুষ।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।